আমরা গাড়ি চালাই শান্তি পাই না। আজকে আমরা এই মুহূর্তে কালকে চার ঘন্টা আটকাছিলাম, একমাত্র ড্রাইভার শ্রমিকরা বেতন দিচ্ছে না, চার ঘন্টা আটকাছিলাম।
সরকারের লাইসেন্স দেওয়ার কোনো মূল্য করে না।
তাহলে আমরা যে শ্রমিকরে বাইরে ধুয়ে যাবো গা, এটা কিন্তু
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, গার্জিয়ান মানি এটা তো বেয়াদবি খাতায় পড়ছে না, এটা তো এটা তো ওই ক্ষেত্রে
এই জায়গায় স্যার স্যার অপরাধটা কি?
গাড়ি দুইটা স্টারিং ওভার।
এই জায়গা স্যার অপরাধটা কি?
বাপ মাই মারে, বাপ মাই চিকিৎসা করে স্যার, আপনার কথা ঠিক, বাপ মাই মারে, বাপ মাই চিকিৎসা করে। অন তিন বছরের মারলো না, চিকিৎসাটা কি দেখবেন বলেন?
ওইভাবে মারে নাই, ওইভাবে তো মারে নাই।
হ্যাঁ বলেন, হ্যাঁ করেন, করেন, ওটা মানেন। আপনি তো মানেন,
আচ্ছা, আপনি যেভাবে বলতেছেন উনি ভালো নাই।
আপনি থাকলে তো হইতো না স্যার, আপনি বলেন
বাপ মারে ঠিক আছে, কিন্তু মারলে তো ওইভাবে মারে না, ওই সিস্টেমে মারে না।
নিয়ম কানুন আছে।
আরে আমি এই চিন্তা করলো না, এখন সুবিধা আদায় করলো।
একটা গাড়ি নিয়ে আসছে আর একটা গাড়ি চলে গেছে। যখন ওই গাড়িটা আগে গাড়িটা যাইতেছে তখন টিনু সাহেবের গাড়ি নাকি আসছে। আসার পরে ওই গাড়িটারে মনে করেন যে দাওয়াইছে, দাওয়াইয়া পিছনে গাড়িটা যখন হ্যাঁ নিয়ে আইছে, ওই আমার ছোট ভাইটা যখন নিয়ে আইছে, দিয়ার পরে এই গাড়ির ভিতরে গাড়ি চাপান, কিন্তু তখনকার পনেরো আটটা পনেরোটার দিকে ঘটনা, সাড়ে আটটার থেকে পনেরোটা, তখনকার কোনো যানজট ছিল না। উনি গাড়ির ভিতরে উঠতেই মনে করে যে ড্রাইভারে স্টার্টিং এই বাড়ি, ড্রাইভার বর্তমানে হাসপাতালে।